হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো রসুন ভর্তা রেসিপি। নিয়েছি রসুন ছোলা সহ কোয়া ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ নিয়েছি, ধনিয়া পাতা, লবণ আর তেল লাগবে। এখন আমি রসুনগুলো টেলে নেব। আমাদের রসুনটা ভাজা হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমরা রসুনগুলো তুলে নেব। আগেই উল্টিয়ে দিয়েছিলাম। একে একে খোসা থেকে রসুনগুলো ছাড়িয়ে নিব। এভাবে করে ছাড়িয়ে নিব। আমাদের শুকনো মরিচগুলো টালা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এখন পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা করে টেলে নিব। ধনিয়া পাতাটা দিয়েও একটু ভেজে নিব। আমাদের ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি ঠিক এভাবে। তারপরে লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা আর শুকনো মরিচের ভিতরে। এখন একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা মাখিয়ে নেব লবণ দিয়ে, তেল দিয়ে। এখন রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো কত সফট হয়ে গিয়েছে। এখন ভালো করে মাখিয়ে নিব। এভাবে আপনারা রসুন ভর্তা করে ফ্রিজে রেখেও খেতে পারেন।
হয়ে গেল আমাদের মজাদার রসুন ভর্তা রেসিপি। প্লিজ লাইক বাটনে প্রেস করে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন। Thank you, আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো রসুন ভর্তা।